أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sohih Deen Shikhi 4 নং গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন, তিনি একটি কোম্পানিতে চাকরি করেন, তারা টাকনার নিচে কাপড় দিতে বাধ্য করেন, এই অবস্থায় তার করণীয় কি? এই অবস্থায় আপনার করণীয় হচ্ছে আপনি এমন একটি কোম্পানি বেছে নেবেন যেখানে আপনাকে টাকনার নিচে কাপড় পরতে বাধ্য করবে না। আপনাকে এখনই চাকরি ছাড়তে বলছি না, তবে আপনি চেষ্টা করবেন অন্য কোম্পানি বেছে নেওয়ার যারা আপনাকে টাকনার নিচে কাপড় পরতে বাধ্য করবে না, কারণ এটি হচ্ছে কবিরা গুনাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী 5787 নম্বর হাদিস, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজার ফাফিন্নার। টাকনার নিচে যদি কোনো কাপড় যায় তাহলে সেটি হবে জাহান্নামে যাওয়ার কারণ। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম 106 নম্বর হাদিস, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম, আল মুসবিলু ওয়াল মান্নান ওয়াল মুনফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব। তিন শ্রেণীর ব্যক্তির দিকে কিয়ামত দিবসে মহান রব্বুল আলামিন তাকাবেন না এবং তাদের সাথে কথা বলবেন না, তাদের পবিত্র করবেন না, পাপ ক্ষমা করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। প্রথম শ্রেণী হচ্ছে আল মুসবিল, যে ব্যক্তি কাপড় টাকনার নিচে দেয়, ওয়াল মান্নান, যে ব্যক্তি অনুদান দিয়ে খোঁটা দেয়, ওয়াল মুনফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব, এবং যে ব্যক্তি তার পণ্য বিক্রি করে মিথ্যা শপথের মাধ্যমে। এই তিন শ্রেণীর দিকে রসুল সাল্লাল্লাহু মহান রব্বুল আলামিন কিয়ামত দিবসে তাকাবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, সুনানে আবু দাউদ 4085 নম্বর হাদিস, সুনানুন নাসাই 5334 নম্বর হাদিস, আল ইসবালু ফিল ইজারি ওয়াল কামিসি ওয়াল আমামা মান জাররা মিনহা শাইআন খুয়ালা লা ইয়ানজুরুল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা। টাকনার নিচে কাপড় এটি হয়ে থাকে সাধারণত লুঙ্গির ক্ষেত্রে এবং পায়জামার ক্ষেত্রে এবং পোশাকের ক্ষেত্রে যেটা পরিধান করা হয়, গায়ে দেওয়া হয়, ওয়াল আমামা, এবং পাগড়ির ক্ষেত্রে। কোনো ব্যক্তি যদি অহংকার বশত এগুলি করে থাকে, তার কাপড়কে টাকনার নিচে দেয়, সেটা যদি লুঙ্গি হোক, প্যান্ট হোক অথবা পোশাক হোক, তাহলে আল্লাহ তাআলা কিয়ামত দিবসে তার দিকে তাকাবেন না। হাদিসটি শাইখ আলবানী রহিমাহুল্লাহ সহিহ বলেছেন। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআযালাতি সাকি আও সাকিহি ফাকালা হাযা মাউজিউল ইজার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার সাক অর্থাৎ পায়ের হাঁটু থেকে নিয়ে মাঝখান পর্যন্ত, হাঁটু থেকে নিয়ে গোড়ালির এই মাঝখানে পর্যন্ত বললেন যে এটি হচ্ছে কাপড় নামানোর স্থান পর্যন্ত। আর যদি তুমি অস্বীকার করো, অর্থাৎ তুমি যদি একবারে সর্বোচ্চ নিচে নামাইতে চাও কাপড়, তাহলে তুমি টাকনার উপর পর্যন্ত রাখো। এই হাদিসটি সুনানুত তিরমিজির 1783 নম্বর হাদিস। ঠিক তেমনিভাবে জাবের বিন সুলাইম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকা ওয়া ইসবাল আল ইজারি ফা ইন্নাহা মিনাল মাখিলা ওয়া ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মাখিলা। সুনানুত তিরমিজি 2722 নম্বর হাদিস। জাবের বিন সুলাইম রাদিয়াল্লাহু আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবধান, লুঙ্গি অথবা পোশাক তুমি টাকনার নিচে দিবে না, কারণ এটি হচ্ছে অহংকারের অন্তর্ভুক্ত, আর আল্লাহ তাআলা অহংকারকে পছন্দ করেন না। ঠিক তেমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, সহিহ মুসলিম 2086 নম্বর হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, মারারতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফি ইজারি ইস্তিরখা ফাকালা ইয়া আব্দুল্লাহ ইয়া আব্দুল্লাহ ইরফা ইজারাকা ফারাফাতুহু সুম্মা ক্বালা জিদ ফাজিদতু ফামা জিলতু আতাহাররাহা বা'দু। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম, আর আমার কাপড়টা নামানো ছিল, অনেক নিচে ছিল, টাকনার নিচে ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আব্দুল্লাহ, তুমি তোমার কাপড়টা উঠাও। আমি উঠাইলাম। এরপর আবার বললেন, আরও উঠাও। এরপর আবার উঠাইলাম। এইভাবে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু পড়তেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরেও তিনি নিসফুস সাক অর্থাৎ গোড়ালির থেকে নিয়ে হাঁটু থেকে নিয়ে গোড়ালি এর মাঝখান পর্যন্ত তিনি কাপড় পরতেন, এর চেয়ে নিচে নামাইতেন না। সুতরাং এইসব হাদিসের আলোকে বোঝা যায় যে কাপড় টাকনার নিচে দেওয়া যাবে না। সুতরাং আপনার উচিত হচ্ছে অন্য কোনো কোম্পানিতে চাকরি খুঁজে নেওয়া। ধন্যবাদ।